ছদ্মবেশী জাদুকর অন্ধকার রুমে আখিকে অজ্ঞান অবস্থায় রেখে তার সামনেই বলতে থাকে, এবার তোর বাবার প্রতিশোধ আমি তোর উপর নেব। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ছদ্মবেশী জাদুকর ট্রাকের মধ্যে করে আখি ও গৌরবকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে ঝিলিক যখন অনুষ্ঠানের জাদুকরের সাথে কথা বলে তখন জানতে পারে সেই মুখোশধারী জাদুকর প্ল্যান করে এই কাজটা করেছে। আর তখন ঝিলিক সকলের সামনেই বলে ওঠে, আমি আমার পেয়ারেলাল ও আমার বোন আখিকে উদ্ধার করেই ছাড়বো। এই বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় সেই মুখোশধারী জাদুকর অন্ধকার রুমের মধ্যে গৌরব ও আখিকে অজ্ঞান করে শুয়ে রাখে। এরপর আখির সামনে গিয়ে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলতে থাকে, এবার হবে আসল ধামাকা। অনিমেষ রায়ের উপর প্রতিশোধটা আমি তোর মাধ্যমেই নেব। আমি এতটা বছর নিজেকে তৈরি করেছি, এবার আমি এই প্রতিশোধটা এমনভাবে নেব যে কোনোদিনও কেউ ভুলতে পারবে না। এবার শুরু হবে ধ্বংসযজ্ঞ। আর জোরে জোরে হাসতে থাকে। এদিকে ঝিলিক পাগলের মতন তার বোন আখি ও গৌরবকে খুঁজতে থাকে আর অঝরেই ঠাকুরের কাছে কান্না করতে থাকে। এরপর দেখা যায় বস্তির মধ্যে ঝিলিক অনিমেষ রায় সহ সকলের সামনেই বলতে থাকে, আমাদের আসল শত্রু পিয়ারকে জেলে, তাহলে আমাদের এত বড় ক্ষতিটা করছেটাকে? আমাদের জানতে হবে এই শত্রুটাকে। আর তখনই একজন ডাকপিয়ন এসে অনিমেষ রায়ের হাতে একটি চিঠি দিয়ে যায়। আর চিঠিতে লেখা আছে, এবার শুরু হবে ধ্বংসযজ্ঞ, তোমার প্রতিশোধ আমি তোমার মেয়ে এবং মেয়ে জামাইয়ের উপর নেব। এই কথাটা শুনে ঝিলিক অবাক হয়ে যায় আর সাথে সাথেই অনিমেষ রায়ের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, বাবা তাহলে এই শত্রুটা তোমার শত্রু, আমাদের যে করেই হোক এই শত্রুকে খুঁজে বের করতেই হবে। এই কথা বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, ঝিলিক কি পারবে আখি ও গৌরবকে এই বিপদ থেকে উদ্ধার করতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।